ধোনির ব্যাটে ১০১ মিটার, এবারের আইপিএলে সবচেয়ে বড় ছক্কা কার? Cricket ইতিহাসে অন্যতম সেরা ফিনিশার হিসেবে ধরা হয় মহেন্দ্র সিং ধোনিকে। মিডল অর্ডারে নেমে ভারতকে বহু ম্যাচে জিতিয়েছেন দলটির সাবেক এই অধিনায়ক। উইকেট রক্ষক এই ব্যাটার জাতীয় দলে নেই সেই ২০১৯ সাল থেকেই, শুধু খেলেন আইপিএলে। গত দুই আসর ধরেই এই টুর্নামেন্টে ব্যাটিং অর্ডারে নেমে নিজেকে আরও নিচে নিয়ে গেছেন ধোনি। তবে ব্যাটে যে এখনও মরচে পড়েনি সেটি চলতি আইপিএলে দেখিয়ে দিয়েছেন তিনি। ধোনির হার্ড হিটিং ক্ষমতা দেখা গেল গতকাল চেন্নাই সুপার কিংস ও লখনৌ সুপার জায়ান্টসদের মধ্যকার ম্যাচে। ৩০০-র ওপর স্ট্রাইক রেখে মাত্র ৯ বলে ২৮ রান করেছেন চেন্নাইয়ের এই ব্যাটার, যেখানে তিনটি চারের পাশাপাশি হাঁকিয়েছেন দুইটি দানবীয় ছক্কা। ধোনির হাঁকানোর দুইটি ছক্কার মধ্যে একটি ছাড়িয়েছে ১০০ মিটারের সীমা। লখনৌয়ের একানা স্টেডিয়ামে ইনিংসের শেষ ওভারে যশ ঠাকুরের তৃতীয় বলে লং অনের ওপর দিয়ে ১০১ মিটারের বিশাল ছক্কা মারেন ধোনি, যেটি চলতি আইপিএলের সপ্তম বৃহত্তর ছক্কা। সবচেয়ে বড় ছক্কা মারার কীর্তি রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দীনেশ কার্তিকের। ১০৮ মিটার দীর্ঘ বিশাল ছক্কা হাঁকিয়েছেন জয়ের জন্য হাপিতেশ করা আরসিবির এই খেলোয়াড়। আইপিএল ২০২৪-এর দীর্ঘতম ছক্কার তালিকা: Dinesh Karthik, Royal Challengers Bangalore ১০৮ metre, Heinrich Klaasen Sunrisers Hyderabad পেয়েছে ১০৬ metre, Venkatesh Iyer Kolkata Knight Riders ১০৬ metre, Nicholas Pooran Lucknow Super Giants ১০৬ metre, Ishan Kishan Mumbai Indians ১০৩ metre, Andre Russell Kolkata Knight Riders ১০২ metre, MS Dhoni Chennai Super Kings ১০১ metre.